কি গো কাকা, আসেননি ভালো?
ওই বাপুরে, এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন মনে হয় আর ভালো থাকতে পারবো না।
ও তুমি যাই বলো কাকা, কোনো কাজ হবি না নে। ওই করো, এ মাসের মাসোয়ারাটা দাও।
মাসোয়ারা মানে বুঝলাম না বাপুরে, দোকানে এইমাত্র খুলি বসতেই পারলাম না, তুমি মাসোয়ারা লেতে আসলা, কিসের মাসোয়ারা?
তোমরা যে কি কাকা বোঝাতে পারলাম না, আর আমিও বুঝে উঠতে পারলাম না। প্রতি মাসে মাসে কি তোমাদের মনে করে দেওয়া লাগবে? এই এলাকায় যে ব্যবসা বাণিজ্য করো, আমরা যে এই এলাকার পোনা পান, আমাদের যে একটা দল আছে, দলটা যে চলানি লাগে, সেদিক কি তোমাদের কোনো খেয়াল টাল আছে নাকি? তোমরা তো তোমাদের মতো শুধু ব্যবসা বাণিজ্য করেই যাচ্ছ, তা আমাদেরও তো চলা লাগবে নাকি?
এখন আবার দল কিসের? এখন তো কোনো সরকারি ক্ষমতা নাই, তো আবার কিসের দল? তোমরা কি বলতে চাচ্ছ বুঝতে পারছি না।
ও এখন কোনো দল নাই, দল নাই বলে তাই বলে কি তোমরা আমাদেরকে ওই মাসোয়ারা দিবা না নাকি? এলাকায় কি ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা বাণিজ্য নাই নাকি তোমাদের? আজ নাই দল ক্ষমতায় নাই, কোনো দলেই সরকারের নাই, তাহলে ভবিষ্যতে যে আমাদের দল ক্ষমতায় আসবে তখন তোমাদের কি হবে না বুঝতে পারছো?
শোনো বাপুরে, তোমার একটা কথা বলছি, তোমার মতো এইসব লোকজনের জন্যই আজকে আমাদের দেশের এই অবস্থা। এখনো সময় আছে, সময় থাকতে গায়ে বল শক্তি আল্লাহ দিয়েছে, খাটি খটি একটু খাও, বুঝছো? এভাবে আর কতদিন চলবা বলো? আমাদের উপর মাথার উপর পা দিয়ে তোমরা আর কতদিন চলবা আমাদের উপর চাপি চাপি? ওইসব বাদ দাও, এখন কোনো দল ক্ষমতায় নাই, কোনো দলের ইতে দলমল বাদ দাও, দিয়ে নিজে একটু পরিকর্মা খাও, একটা ব্যবসা বাণিজ্য করলেও তো পারো। আল্লাহ তো হাত পা চোখ কান সবই ভালোই দিয়েছে।
এই চাচা দেখো, সকাল সকাল বেশি জ্ঞানের কথা বলো না, তোমার থেকে আমার জ্ঞান এত কম নাই। যদি জ্ঞানই না থাকতো তাহলে কি আর এত বড় দল চালাতে পারতাম? এই দলের আজকে আহ, সভাপতি যদি মরে যায়, পুরো দলের দায়িত্ব আমার পর আসি পড়বে, ঠিক আছে? তাই তো দলের ভবিষ্যতের জন্যই তো আমার এসবগুলো করা লাগে। তোমরা তো দেখছি মনে হয় এই বাজারে আর ব্যবসা বাণিজ্য করার তোমার ইচ্ছা নাই। ঠিক আছে, আমি যাচ্ছি, পরে দেখবো নে।
আরে যা যা, আগের দিন শেষ, এখন আমরা স্বাধীন বাংলাদেশ।
ভাই কি অবস্থা, ভালো আছেন নি? হ্যাঁ ভাই আছি ভালো। আপনার কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে এখন? হ্যাঁ ভাই আছি ভালো। তো ওই এ মাসেরটা দেন, বেশি সময় নষ্ট করার মতো এত সময়ও নাই আমার, আবার বিকালবেলা মিটিং আছে বুঝছেন। সামনে নির্বাচন হবে তো, নির্বাচন নিয়ে একটু ব্যস্ত আছি। তো সভাপতির বয়স হয়ে গেছে, সভাপতি বুঝতে পারছি না এবার কি আমাকে কি দায়িত্ব দিয়ে দেয় নাকি দলের। যাই হোক, অত কথা বলি তো আপনার কাছে না লাভ নাই, আপনারা তো অত বুঝবেন না। তো আমার ওই ইয়াটা দেন, আমি যাই। ভাই ইয়াটা মানে বুঝলাম না তো ভাই, ইয়াটা কি ভাই? ইয়াটা বুঝলেন না ভাই? ওই যে মাসে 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 যেটা দিতেন আগে ওইটা আর কি, ওই যে মাস শেষে একটা আমাদের আহ, ইয়াস না আপনার কাছে ওই যে কিছু টাকা পয়সা দিতেন, ওটা দেন আর কি। তোর ভাই কি বলেন না কি বুঝে উঠতে পারিনি। এখন কি আর সে আগের দিন আস নাকি যে আপনার ওইটা দিতে হবে? আমরা ওইসব দেওয়া বন্ধ করে দিয়েছি, এখন আর কোনো দলের আগেও নাই পিছেও নাই। ওইসব ধান্দা মান্দা বাদ দেন, দায়া দল করলে করেন, যদি নিজের টাকা থাকে নিজের টাকা দিয়ে দল করলে করেন, না করলে কড়ি কর্মা খান, এই আমার মতো ব্যবসা বাণিজ্য করেন, তাহলে বুঝতে পারবেন জীবনটা কেমন। ধান্দা মান্দা করে তো বহুত খাইছেন মানুষের বাড়ি কাটি, ওইসব বাদ দেন বুঝছেন। দেখো বেশি কথা কইও না বলছি, আমার মনে হয় তোমার আর এই বাজারে ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা নাই। দেখি পোলাপান নিয়ে মাঠে নামাই লাগবি না, তোমরা যা শুরু করেছো।
তোমরা মাঠে নামলে মনে হয় আমরা চাঁদে চলে যাবো, তোমার যা ভাব। আমরাও এখন প্রস্তুত আছি, দেশের সাধারণ জনগণ আর আগের মতো নাই, বুঝছো? যাই করো মাথা ঠান্ডা করে বুঝি শুনি করো, শেষ পর্যন্ত হাত পা হারা চোখ দুটি হারা ভিক্ষা করে খাওয়া লাগতে পারে। তুমি কি আমাকে অপমান করার চেষ্টা করছো নাকি ভাই? তোমার মতো এরম ছেঁচড়া ছেলেপেলিকে আর কি অপমান করবো? জীবনে হাত পাইতে তো মেলাই খেলা, ওইসব দিন ফুরিয়ে গেছে, এখন একটু কাজকর্ম করে খাও। এখন যাও, আর আমাকে এখন ঝামেলা করো না, দোকানে একটু সকাল সকাল কাস্টমার টাস্টমার আসতে দাও, যাও। শালার বুঝে উঠতে পারলাম না তো জনগণের ভিতরে এত সাহস আসলো কোন জায়গা থেকে? আমার মতো এত বড় বড় মস্তানের সাথে এরকম খারাপ ব্যবহার করছে। দেখি আগে দল ক্ষমতায় আসুক, তারপরে তোদের দেখি লেবন। ও ভাই কি অবস্থা তোমার? ফল ফ্রুট তো ভালোই আজ দেখছি, খুব তাজা তাজা ফল তো, বেচা কেনার কি অবস্থা? হ্যাঁ ভাই আছে, বেচা কিনা আছে, আল্লাহ রহমতে ভালোই আছে, এই দিনকাল চলে যাচ্ছে, আল্লাহ যে হালে লাই ওই শুক্রিয়া। তো তোমার কি ফল টল লাগবে নাকি? কে তুমি বুঝতে পারছো না আমি এই মাস শেষে কি করতে আসি তোমার কাছে? ওই যে মাস শেষে যেটা দিতা ওইটা দাও, আমার আর ফল টল খাবার এত শখ নাই, এমনি শরীরে শক্তি আছে ভালোই, তো ওই মাসের ওইটা দিয়ে দাও, আমি চলে যাই সকাল সকাল। আমার আবার খুব ব্যস্ততার মধ্যে দিন দিন কাটাতে হয় তো, এ কেন মিটিং সেকেন্ড মিটিং, এই এই নেতার ডাক সেই নেতার ডাক, পুলিশ এই সেকেন্ড সেকেন্ড, বহুত ঝামেলা ভাই। আবার আজ সে বিকালে মিটিং আছে, সে দলের সভাপতির বয়স হয়ে গেছে, এলে বিশাল ঝামেলার মধ্যে আছে বুঝছো। মনে হয় এবার দলের সমস্ত দায় দায়িত্ব আমাকেই দিয়ে দিবি তা ভাব। আমি বুঝতে পারছি না কি হবে না, যাই হোক আজকে মিটিং এর পরে বোঝা যাবে। তাই আমি আর তো সময় নষ্ট করতে চাচ্ছি না, তুমি ওই কাজ করো, আমার ওই মাসের ইয়েটা দিয়ে দাও। ভাই আগের দিন ভুলে যাও বুঝছো, আমরা আর ওই মাসোয়ারা টাসোয়ারা তোমারে দিতে পারবো না। আমরা এখন ব্যবসায়ীরা একসাথে হয়ে ব্যবসা বাণিজ্য করবো, নিজের ঘাম নিজে ফেলি কামাই করবো, এই কামাইয়ের টাকা কারুক দিতে পারবো না, তে যা হয় যাই হয়ে যাবে। তোমার তো এরা সব এতখানি খুব ভালো করেই বোঝালো, তারপরেও কি তোমার কানে কথা যায় না? তোমার মতো এরম ছেঁচড়া লোকজনের জন্যই আজকে দেশের এই অবস্থা। তুমি এখন যাও, না যদি যাও তাহলে বুঝতে পারবা না। এই যাবো মানে তোরা কি লাগাইছিস, কি বলতে চাচ্ছিস? তোর দোকানপাট কিন্তু উল্টি দিয়ে যাবো না, মটকা গরম করিস নি। এ ভাই তোরা সব আয় তো আজকে এই ছেঁচড়ারে দেখিলি।
ওই আয় আয়, ধর আরে ধর, আজকে আমরা উত্তম মাধ্যম দেবো, শালারে মাসোয়ারা দিচ্ছি, আয় আয় সবাই আয়।
এই ধর এরে ধর, আজকে রে ধর, হালারে মাসোয়ারা দে, মাল হালারে মার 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 হালারে মার। ওরে বাবা রে, ওরে বাবা রে, মাইরা ফেলাইলো রে, মাইরা ফেলাইলো।
দাঁড়া হালার বোধ, মাসোয়ারা লবি না, দাঁড়া, পালাচ্ছিস কই, দাঁড়া।
ওরে ছাইরা দেন গো, ছাইরা দেন, আর মাসোয়ারা রাখতো না, ছাইরা দেন, ছাইরা দেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে চাঁদাবাজরা সংখ্যায় খুবই কম আর আমাদের মতো সাধারণ জনগণ সংখ্যায় অনেক বেশি। তাই আমরা যদি সবসময় একসাথে থাকি সাধারণ জনগণ কখনোই আমাদেরকে চাঁদা দিতে হবে না, চাঁদাবাজরা আমাদের থেকে পালাবে।
যখনই কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা নিতে আসবে তখনই সবাই একসাথে এক হয়ে প্রতিহত করবেন। আমরা যদি সবাই একসাথে এক এক থাকি তাহলে আমাদেরকে কখনোই কোনো চাঁদাবাজকে চাঁদা দিতে হবে না। তাই মনে রাখবেন, প্রশ্রয় নয়, আশ্রয় নয়, প্রতিবাদ। আমরা সবাই প্রতিবাদ করি, নতুন বাংলাদেশ গড়ি। আমরা সবাই অন্যায়ের প্রতিবাদ করি, নতুন বাংলাদেশ গড়ি।
আমরা সবাই অন্যায়ের প্রতিবাদ করি, নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ি।